আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন। আবারও কমে গেল রড এবং সিমেন্টের দাম তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে তো প্রথমে জেনে নেওয়া যাক সিমেন্টের আপডেট দামগুলো শ্যানা সিমেন্ট পাঁচশত টাকা প্রতি বস্তার সিমেন্ট লাকি পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তার সিমেন্ট সেভেন হর্স পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তার সিমেন্ট আমান পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তার সিমেন্ট সুপ্রিম পাঁচশত টাকা প্রতি বস্তার সিমেন্ট সাহাবি বীর পাঁচশত পনেরো টাকা প্রতি সিমেন্ট স্ক্যান ছয় পঁচিশ টাকা প্রতি সিমেন্ট হল সিম পাঁচশত চল্লিশ টাকা প্রতি সিমেন্ট শাহ আশা পাঁচশত দশ টাকা প্রতি সিমেন্ট হেলিফেন পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি সিমেন্ট ইনিস্টেন পাঁচশত দশ টাকা প্রতি সিমেন্ট মেঘনা পাঁচশত টাকা প্রতি সিমেন্ট রয়েল পাঁচশত টাকা প্রতি সিমেন্ট ট্রাইগার পাঁচশত পাঁচ টাকা প্রতিবস্তার সিমেন্ট গাজী সিমেন্ট পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ পপুলার পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট বেঙ্গল পাঁচশত টাকা প্রতি সিমেন্ট শাহ স্পেশাল পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট কিংব্যান পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট প্রিমিয়াম পাঁচশত পনেরো টাকা প্রতি সিমেন্ট নিলয় পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট সিমেন্ট ডায়মন্ড পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট আনোয়ার পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট অ্যাঙ্কার পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট সার সিমেন্ট পাঁচশত ষাট টাকা প্রতিবস্তা সিমেন্ট জাপান বাংলাদেশ পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট সুপার ক্রিট পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট ইঞ্চি পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট মেট্রো পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট আলটাটেক পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট অ্যারামিট পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট ফাইভ ডিঙ্ক পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট ডিল্যাক্স পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা প্রতিবস্তা সিমেন্ট রবি পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট সেভেন পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট ক্রাউন পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট আকিস পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট মির পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট ফ্রেশ পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট এস আলম পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট তো রডের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক পি এস আর এম নব্বই হাজার নয়শত টাকা প্রতি টন রড সোমা স্টিল চৌরাশি হাজার টাকা প্রতি টন রড রানী স্টিল বিরাশি হাজার আটশত টাকা প্রতি টন রড কিং স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড রহিম স্টিল পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড বাইজিৎ স্টিল চোরানব্বই হাজার টাকা প্রতি টন রড সোমা স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট আকিস পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট এম এস ডাব্লু বিরানব্বই বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট এস এস আর এম তিরাশি হাজার টাকা প্রতি টন ডট এস এ আর এম চৌরাশি হাজার টাকা প্রতি টন ডট কে এস এম এল তিরানব্বই হাজার টাকা প্রতি টন ডট এম স্টিল বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট ঢাকা স্টিল তিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট প্রাইম স্টিল তিরানব্বই তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট মেট্রো বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট গোল্ডেন স্টিল চৌরাশি হাজার টাকা প্রতি টন ডট আকিস ইস্পাত বিরানব্বই হাজার নয়শত টাকা প্রতি টন ডট সাইফুল আলম নব্বই হাজার নয়শত টাকা প্রতি টন ডট এস আলম ঊননব্বই হাজার টাকা প্রতি টন ডট এস এ এস তিরাশি হাজার টাকা প্রতি টন ডট এস সি আর এম নব্বই হাজার টাকা প্রতি টন ডট কে আর স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন ডট আর আর এম তিরানব্বই হাজার টাকা প্রতি টন ডট জেড এস আর এমশত টাকা প্রতি টন ডট এএস জেড এস আর এম তিরাশি ডট কেএসআর ডট আর এস আর এম সাতাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট তিরাশি হাজার টাকা প্রতি ডট বার হাজার টাকা প্রতি টন ডট বিএসআরএম আটানব্বই হাজার একশত টাকা প্রতি টন রট পিএইচপি পঁচানব্বই হাজার টাকা প্রতি টন এইচ কেজি তিরাশি হাজার টাকা প্রতি টন এফ স্টিল হাজার টাকা প্রতি টন এস স্টিল একানব্বই টাকা প্রতি টন এইচ আর টাকা প্রতি টন ভিএসএল হাজার টাকা প্রতি টন ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন ডট অ্যাঙ্গেল রড বিরানব্বই টাকা প্রতি সর্বশেষ আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি রড জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে আপনারা অবশ্যই বাঁচার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং কোন এলাকায় কোন রড এবং সিমেন্টের দাম কী রকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ